বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ফুটবল খেলা জিয়া টুর্নামেন্ট, স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে উপস্থিত আমার দুই অনুজ, একজন হলো দুলু আর একজন হলো দুদু। এরা দুজনেই তাদের ক্ষেত্রে অনেক স্বনামধন্য। আমাদের বাংলাদেশের ঢাকার কেন্দ্রীয় ছাত্র আন্দোলনের এককালে তারকা ছিল দুদু, আর রাজশাহীর তারকা ছিল দুলু। সুতরাং এই দুই তারকাকে নিয়ে আমি আজকে এই লালমনিরহাটে শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্টে এসেছি। দুলু সবসময় একটু আলাদা। আমরা যারা রাজনীতি করি, আমাদের রাজনীতিবিদদের থেকে আলাদা। আমি যখন বসে বসে দেখছিলাম, তখন আমি আর এক মানুষকে বলছিলাম যে দুলু যেটা করছে সেটা আমাদের পক্ষে সম্ভব না। আমার বয়স 74, রাজনীতির বয়স প্রায় 60, কিন্তু এরকম সুশৃঙ্খল একটা রাজনীতি আমি কোথাও দেখি নাই, আর ভবিষ্যতে কেউ করতে পারবো বলে আমারও জানা নেই। আমি বসে বসে চিন্তা করছিলাম যে গ্রিক মনীষীরা যারা রাষ্ট্রবিজ্ঞানের রাজনীতি, রাষ্ট্রবিজ্ঞানের সৃষ্টি দিয়েছিল, অ্যারিস্টটল, প্লাটো, এরা একটা জিনিস সবসময় জোর দিত। সেটা বলতো যে একটা রাষ্ট্র গঠনের জন্য সবচেয়ে দরকার হলো ফিজিক্যাল ফিটনেস, আর সেই ফিজিক্যাল ফিটনেস আসে খেলাধুলার মাধ্যমে থেকে। এবং দুলু একজন রাজনীতিবিদ এবং তার সেই গ্রিক মনীষীদের দর্শনকে সামনে রেখে আজকে এই লালমনিরহাটে রাজনীতিকে গড়ে তুলেছে। আর আমরা আরো গর্বিত যে এই যে 16 বছর মানুষকে খুনি হাসিনার যে শাসন ছিল, সেই শাসনের মধ্যেও দুলু কিন্তু খেলার মাধ্যমে আমাদের রাজনীতিকে সমুন্নত রেখেছে।
তো এবারে আপনারা জানেন, আমি অনেকদিন দেশে ছিলাম না। এই খুনি শেখ হাসিনার কোর্ট থেকে আমাকে সাজা দিয়েছিল 9 বছরের কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড। আমি মানি নাই, হাসিনার বিচার মানি নাই। আমি বলেছি এই বিচার মানি না এবং হাসিনার কাছে আত্মসমর্পণ করার কোনো অর্থ হয় না। তো 2 বছর পরে এসেছি, প্রতি বছর দুলু ডাকে, অনেক সময় আসতে পারি, অনেক সময় আসতে পারি না। এবার চিন্তা করে দুলুকে আমাকে ভুলে গেছে নাকি, বোধহয় আমাকে ডাকবে না। তো হঠাৎ করে দুলু ফোন করলো, ভাই আসতে হবে। তো ঢাকায় কাজ থাকার জন্য সেদিন আমাদের দলের প্রোগ্রাম ছিল, সেই জন্য এবং সশস্ত্র বাহিনী প্রোগ্রাম ছিল, আসতে পারি নাই। কারণ 16 বছর পরে আমাদেরকে আর্মিতে সেনানিবাসে ডেকেছিল, ম্যাডামকেও ডেকেছিল, আমাদেরকেও ডেকেছিল, সেই জন্য আসতে পারি নাই। তাই মনে করেছে দুলু আর ভুলে গেছে, আমাকে ডাকবে ডাকবে না। আবার পরশুদিন ফোন করেছে, আপনাকে আসতে হবে। ভাই, আমি তো কালকে সিরাজগঞ্জে প্রোগ্রাম দিয়ে রেখেছি, তাহলে এখান থেকে সিরাজগঞ্জে যাব। এখন এরকম একটা মনোরম দৃশ্য প্রতি লোভ সবারই থাকে, আমারও লোভ আছে। তাই আমি এসেছি, আবার সারা রাত রাতে আবার সিরাজগঞ্জে ফেরত যাব। আমি শুধু বক্তব্য শেষ করার আগে আজকে যে দুই টিম আছে, রংপুর এবং সৈয়দপুর, তাদের শুভকামনা করি, দর্শকদের শুভকামনা করি, আর মনে করি বাংলাদেশের রাজনীতিতে আপনারা একটা দৃষ্টান্ত হয়ে থাকবেন যতদিন বাংলাদেশ থাকবে। এই বলে আমার বক্তব্য।